সামনে, সামনে ক্লিয়ার, সামনে ক্লিয়ার, সামনে ক্লিয়ার।
যে তারা সত্যিকারের বিচারটা পেয়েছে, হয়তো বা তারা কিছু সান্ত্বনা পাবে। আমরা আগামীতে এমন একটি বাংলাদেশ প্রত্যাশা করি, যেখানে আর রক্তের হোলি খেলা হবে না, যেখানে মানুষের জীবনকে তুচ্ছ গণ্য করা হবে না, যেখানে মানুষ মর্যাদা, সম্মান, ভালোবাসা এবং সমতার ভিত্তিতে বসবাস করবে। এখানে ধর্ম বিবেচনায় কোনো মানুষকে অপমান করা হবে না এবং তার অধিকার কেড়ে নেওয়া হবে না। একজন নাগরিক হিসাবে সকলের মতো সকলেই সমান অধিকার এখানে ভোগ করবে এবং এটা শুধু আল্লাহর কোরআনের ভিত্তিতেই সম্ভব। আমরা সেই ধরনেরই একটা সমাজের জন্য লড়াই করছি। আমরা ক্ষুধা দুর্নীতিমুক্ত একটা সমাজ চাই, কিন্তু এই সমাজ গড়তে হলে অবশ্যই চাঁদাবাজ, দখলদার মুক্ত সমাজ গড়তে হবে। এই ব্যাপারে আমাদের কোনো আপোষ নাই, এই জায়গাটায় আমরা আপোষ নাই। এতে যদি এই কথাটা আমারও নিজের বিপক্ষে যায়, তাও আমাকে বলতে হবে। এই সত্য কথা বলা ছাড়া আমাদের কোনো উপায় নেই।
আমরা দুঃশাসন এবং দুর্নীতি মুক্ত একটা সমাজ চাচ্ছি, আর সেই সমাজ গঠনে আমরা দেশবাসীর সহযোগিতা চাই। এবং আপনারা সাংবাদিক বন্ধুগণ যারা আছেন, আপনাদেরকে আল্লাহ তাআলা এমন একটা জায়গায় রেখেছেন যে আপনারাই সমাজের পুরা চিত্রটা দেশ এবং দুনিয়ার সামনে তুলে ধরতে পারেন। ইচ্ছা করলে আপনারা সাদাকে সাদা হিসাবেই আনতে পারেন, আবার সাদাকে আপনারা গোপনও করে ফেলতে পারেন। আমাদের অনুরোধ থাকবে, সাদার বিকাশ এবং কালোর বিনাশে আপনারা ভূমিকা রাখবেন ইনশাআল্লাহ। যদি সাদার বিকাশ আর কালোর বিনাশে আমরা সবাই মিলে ভূমিকা রাখি, তাহলে এই দেশে আর দুর্বৃত্তায়নের রাজনীতি পুনরায় দেখা দেবে না এবং আর মানুষ ফেসিবাদের কবলে পড়বে না। আল্লাহ এমন একটি দেশ আমাদেরকে গড়ার তৌফিক দান করুন। আবার সকলকে ঈদের শুভেচ্ছা জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম।